তো আমার নবী কান্না করছেন, জিভ শুকিয়ে গেছে, কেউ আমার নবীকে যেন দুধ পান করায় না। যারা আছে গরিব বলে এতিম মনে করে আমার নবীকে মা আমেনার কোলে দিয়ে নিয়ে আবার চলে যায়। মা দায় হালিমা খবর পেল রে বাবা, অসুস্থ উটনি নিয়ে, উট চলতে পারে না, ফিরতে পারে না, হাঁটতে পারে না, অসুস্থ উটনিকে নিয়ে সেই উটনির উপরে সওয়ার হয়ে গেলেন। মা হালিমা ছুটতে ছুটতে চলে আসে রে, উটনি হাঁটতে পারে না, ল্যাংড়াতে ল্যাংড়াতে যেন উটনি হাঁটতে হাঁটতে আসে। আমার মা হালিমা সেই উটনির উপরে বসে আছে রে মা। গাছুয়া বাজারের সমস্ত লোকেরা যেন হালিমাকে দেখতেছে, আর সবাই যেন তার হাসি মজাক করে, সবাই যেন তার উপরে হাসছে, সবাই তার ঠাট্টা করে যে দেখো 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 হালিমা শহর এলাকার একজন নারী, সে নাকি খারাপ একটা উটনি নিয়ে সে লেংড়াতে লেংড়াতে, যার উটনির ভিতরে জান নেই, যে উটনির ভিতরে দুধ নেই, যার উপরে কোনো শক্তি নেই, সে উটনিকে নিয়ে যে একটা উটনির সেবা করতে পারেনি, সে আবার বাচ্চার কি সেবা করবে, সে বাচ্চা নিতে এসেছে। সবাই যেন তার ঠাট্টা করে। মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কারো কথা শুনে না, এবার সে উটনির উপরে সওয়ার হয়ে চলে যান। কি বলছেন সাহেব? কে মক্কা শহরে আব্দুল্লাহর ঘরে আমার প্রিয় নবীর জন্ম হয়, আমার প্রিয় নবীর জন্ম হয়। খবর পেয়ে দায় হালিমা, খবর পেয়ে দায় হালিমা, নবীর ঘরে ছুটে যায়। ফুল বাগানে ফুল ফুটেছে দেখিবি কে রে ছুটিয়া, দেখিবি কে রে ছুটিয়া। তো বাবা আমার মা হালিমা ওই অসুস্থ উটনি নিয়ে আমার নবীর বাড়ির মধ্যে যাচ্ছেন বাবা। আস্তে আস্তে করে মক্কা নগরে পৌঁছালেন। পৌঁছাবার পর দেখতেছে যে উনি সন্তান নিতে এসেছেন, কিন্তু ওনার সঙ্গে ওনার বান্ধবীরা যারা এসেছিল তারা সবাই যেন সন্তান নিয়ে নিয়ে সবাই যেন রাস্তা দিয়ে ওয়াপাস মানে ঘুরে গেছে, চলে গেছে, মানে রওনা বাড়ির দিকে হয়ে গেছে। আর মা হালিমা শেষের দিকে এসে পৌঁছালেন। আল্লাহ আল্লাহ বাবা, ও আমার মা, এটাই তো বলে যে আল্লাহ যাকে বাঁচাবেন, আল্লাহ যার কপাল খুলবেন তার কপাল কেউ বন্ধ করতে পারবে না। আল্লাহ যাকে বাঁচাবে তাকে কেউ মারতে পারে না। আল্লাহ যার বাড়িতে রুজি দিবে সে রুজিকে কেউ বন্ধ করতে পারবে না। আল্লাহ যাকে সুস্থ রাখিবে তাকে কেউ অসুস্থ করতে পারবে না। আল্লাহ যার হেফাজত আল্লাহ করিবে তাকে কেউ কষ্ট পৌঁছাতে পারবে না। আল্লাহু আকবার কাবীরা। এবার আল্লাহর হুকুমে দায় হালেমা মক্কা নগরে পৌঁছালেন। খবর করছেন যে কোনো সন্তান আছে কি? আমি হালেমা, আমি সন্তান নিতে এসেছি, আমি সন্তান নিয়ে যাব, আমি তার লালন পালন করব। আল্লাহু আকবার কাবীরা। দায় হালেমার এই কথা শুনে আমার মা আমিনা তখন বলতেছেন, ও বোন এসো এসো এসো, আমার কাছে এসো, দেখো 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 এই সন্তান রয়েছে, একে তুমি নিবে কিনা বলো। বলে কে? বলে কি কারণে একে তুমি দিচ্ছ বলো? বলে আমার পুস্তানে দুধ নেই, আমার দুধ হয় না, দুধ শুকিয়ে গিয়েছে, আমার সন্তান দুধ পান করবে তার জন্য ছটফট করে। বলে তোমার সন্তান আছে কি বলো? মা হালিমা বলতেছেন একটা সন্তান আছে, দুধ খায় সেই সন্তান, সেই কচি সন্তানকে আমি বাড়িতে রেখে এসেছি। আর আমি শুনলাম যে একজন সন্তান দেওয়ার জন্য মক্কা নগরে কে যেন ছটফট করে, এই জন্য এই খবরটা যখন পেলাম আমি আর থামতে পারলাম না। সন্তান নেওয়ার জন্য আমি হালিমা সেই শহর থেকে ছুটে এখানে চলে এসেছি।
সুবহানাল্লাহ।
হযরত মা হালিমা বলে বলে তুমি সন্তান দিবে? বলে হ্যাঁ দিয়ে দেবো, নিয়ে যাও।
বলে ঠিক আছে তাহলে দাও। এবার নিলেন কোলে, নেওয়ার পরে আগে সর্বপ্রথমে কি করলেন, আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকালেন। তাকা পর তাকাবার পর দেখছেন যে আমার নবীর যেন জিহ্বা শুকিয়ে গেছে, দুধ খাওয়ার জন্য যেন জিহ্বা এমন হিলাতেন যে জিহ্বা শুকিয়ে গেছে। বাবা আমার মা হালিমা ওখানেই বসে কি করলেন, একটু আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দুধ পান করালেন। করার পরে আমার মা হালিমা নবী দো জাহান হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে উটনির উপরে নিয়ে বসে, এদিকে মা আমেনা চোখের জল আর থামে না, ঝরঝর করে চোখের জল বয়ে যায় আর বলে, বেটা তুমি আজ চলে যাচ্ছ আমার কাছ থেকে, আবার কখন আসবে বেটা? তোমাকে আর দেখতে পাবো কি পাবো না, আমি তো অসুস্থ হয়ে গেছি, আমি বাঁচবো কি বাঁচবো না সেটাও বলতে পারছি না। আল্লাহু আকবার কবীরা। মা হালিমা তখন বলছেন, মা আমার দেখেন, চিন্তা করেন একটু মা, একটা সন্তানকে নিজের কল থেকে আর একজনকে যখন তুলে দিবেন তো অন্তরটা কি বলবে রে মা। আল্লাহু আকবার কবীরা। ও আমার সোনা মানিকেরা মা, শুনেন ভালো করে, আমার মা হালিমা সন্তানকে নিলেন, নেওয়ার পর ওই উটনির উপরে যখন বসলেন, বসে যাওয়ার পরে উটনিকে আর বলতে হয় না, উটনি উঠে যাও, চলো আমাদের কাজ হয়ে গেছে, চলো এবার হাঁটতে আরম্ভ করো। আল্লাহু আকবার কবীরা। মা মা হালিমা আমার নবী, দো জাহানের নবী। ও আমার মা খালারা ভালো করে শোনেন, রাত্রিবেলা বাবা আমার নবীকে কোলের মধ্যে নিয়ে উটনির উপরে যখন বসলেন, উটনিকে বলতে হয় না উঠে যাও, হাঁটতে আরম্ভ করো। আমার নবী উটনির উপরে বসে গেছে রে বাবা। উটনি নিজে নিজে দাঁড়িয়ে গেল। দাঁড়িয়ে যাওয়ার পরে উটনি যেন রাস্তা দিয়ে হাঁটতে আরম্ভ করলো। এবার বাবা এরকম জোরে হাঁটতে লাগলো রে বাবা, এত তেজ রাফতারে হাঁটতে লাগলো। মা হালিমার যে বান্ধবীরা এসেছিল রে মা, মা হালিমার সঙ্গে যারা মা হালিমাকে ছেড়ে আগেই রওনা হয়ে গিয়েছিল, তাদের বহু দূর চলে যাওয়ার কারণে উটনির ভিতরে আল্লাহ এরকম জজবা দিয়ে দিল, এরকম শক্তি দিয়ে দিল, এরকম তাকত দিয়ে দিল রে মা। আমার নবীকে নিয়ে এমন তেজিতে হাঁটতে লাগলো, দৌড়াতে লাগলো। ওই বান্ধবী গুলোকে, মা হালিমার যতগুলো বান্ধবী ছিল তাদের সকলকে পিছিয়ে রেখে দিয়ে আমার মা হালিমার উটনি যেন আগে বেড়ে গেল।
সুবহানাল্লাহ।
সবাই বলতেছে, হালেমা তুমি কি উটনি চেঞ্জ করে নিয়েছো, বদলে নিয়েছো নাকি? এত শক্তি এই উটনির ভিতরে কি করে চলে আসলো? মা হালিমা তখন বলে, বান্ধবীরা রে, তোমরা কি জানো আমার উটনির উপরে যে সাওয়ার সাওয়ারি হয়েছে, তোমাদের মতো আওয়াম মানুষ নয়, তোমাদের মতো আওয়াম বাচ্চা নয়, এ বাচ্চা অসাধারণ বাচ্চা। এই বাচ্চা যখনই উটনির উপরে বসে গেছে, উটনিকে আমি কিচ্ছু বলি নাই, উটনি তেজিতে ভাগতে লেগেছে। আমি বুঝতে পেরেছি বান্ধবীরা রে, আমি কিতাবে দেখেছি যে এমন একজন সন্তান দুনিয়ার বুকে আসিবে, সেই সন্তানের আগমনে সকলের কষ্ট দূর হবে, শুকনো গাছে ফুল ফুটবে, যার বাড়িতে অশান্তি রয়েছে তাদের অশান্তি আল্লাহ দূর করে দেবে।
সুবহানাল্লাহ,
সেই বাচ্চা অন্য কোন বাচ্চা নয়, সেই বাচ্চা হচ্ছে এটাই বাচ্চা, আর এই হচ্ছে আল্লাহর আখিরি নবী।
সুবহানাল্লাহ।
আল্লাহ আল্লাহ। সবাই অবাক যে আমরা কি ভুল করলাম। আজকে যদি এই বাচ্চাটাকে সবাই আমরা এতিম বলে, গরিব বলে কেউ একে নিলাম না, আর এই বাচ্চা সেরকম এরকম মর্যাদা রয়েছে, এরকম শান রয়েছে। আল্লাহু আকবার কাবীরা। বাবা মা হালিমা বলতেছে, আমি যখন উটনিকে নিয়ে যখন রওনা হয়ে গেলাম, বাড়ির কাছাকাছি গিয়ে যখন পৌঁছালাম, পৌঁছাবার পরে আমার উটনিকে বলতে হলো না, ঠিক আমার বাড়ির দরজার সামনে গেল। যাওয়ার পরে উটনি যেন দরজার সামনে বসে পড়ে, আর বসে যাওয়ার পরে আমার নবী তখন মা হালিমা কোলে করে যখন নামে, আল্লাহু আকবার কাবীরা, ওই উটনি যে উটনির দুধ হতো না, যেই বকরিদের দুধ হতো না, যেই বাড়িতে দুধ খাওয়ার জন্য সবাই ছটফট করতো, সেই নবীর আগমনে পা পড়ার পরে পরে সকালের বুস্তানে আল্লাহ আল্লাহ বাবা, এমন আল্লাহর রহমত হলো, এমন দুধ হলো যে দুধ সবাই খেয়ে সবারই পেট ভরে যেত, আর ভরার পরও দুধ অনেকটা বেঁচে যেত। বাকরির দুধ হতো না, উটনির দুধ হতো না। মা হালিমা কিছু মন ভরে খেতে পেত না। আল্লাহ আল্লাহ, আমার নবীর আগমনে শুকনো গাছের মধ্যেও যেন আল্লাহর রহমতে ফুল যেন ফুটে যায়। শায়ের বলছেন, জামানা দিবানা ও গো মা আমেনা, জামানা দিবানা ও গো মা আমেনা, তোমার লালের নাই তুলনা মা গো, তোমার লালের নাই তুলনা। কে মোদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, মোদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটে মা মরুর সাহারায়, মাগো মরুর সাহারায়। নবীর এক ইশারায়, নবীর এক ইশারায় গাছে এসে সালাম জানাই, নবীর এক ইশারায় গাছে এসে সালাম জানায়, আসমানের চাঁদ আর খেলো না ধুলো না মাগো, তোমার লালের নাই তুলনা। কে শিশু নবী শুয়ে শুয়ে আকাশে তাকায়, শিশু নবী শুয়ে শুয়ে আকাশে তাকায়, সারি সারি ফেরেশতা এসে সালাম জানায়, মাগো সালাম জানায়। নবীর আঙ্গুলের ইশারায়, আরে নবীর এক ইশারায় গাছে এসে সালাম জানায়, আসমানের চাঁদ আর খেলো না ধুলো না মাগো, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। তো বাপ ছেলেরা আমার, বলছেন আল্লাহ তাবারক ওয়া তাআলার হাবিব চলে আসলেন, তো শুকনো গাছে ফুল ফুটে গেল, খেজুরের গাছ শুকিয়ে গেছে, লতা পাতা সব শুকিয়ে গেছে, খেজুর হয় না। সেই খেজুরের গাছের কাছে আমার নবী, ওখানে ওই বাড়ির পাশে, মা হালিমার বাড়ির পাশে একটা খেজুরের গাছ, মরুভূমি, সেই জায়গার মধ্যে খেজুরের গাছের মধ্যে ডাল নেই, লতা পাতা কিচ্ছু নেই। আমার নবী পা রাখলেন, সঙ্গে সঙ্গে সেই গাছের মধ্যে লতা পাতা ফুল এবং ফল এসে পরিণত হয়ে গেল।
এই হচ্ছে আমার নবীর মুজিজা। আচ্ছা বাপ আমার, এবার মা হালেমার কাছে লালিত পালিত হতে লাগে। একদিন দুই দিন করে সমস্ত আশেপাশের গ্রামের লোকেরা বলে, হালেমা, তোমার বাড়িতে কি এমন জিনিস আছে যে তোমার বাড়িটা এত উজালা হয়ে যায়, ব্যাপার কি? রাত হলে উজালা হচ্ছে, কারণটা কি? হযরত মা হালিমা তখন বলছেন যে আমি যেদিন থেকে আমার সন্তান মুহাম্মদকে নিয়ে এসেছি সেদিন থেকে আমার বাড়িতে কোনো লাইটের প্রয়োজন হয়নি, আমার এই সন্তানেরই চেহারাতে এই বাড়িটা উজালা হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী এই হচ্ছে শান মর্যাদা। এবার আসুন বাপ আমার, আপনাদেরকে বলি, আমার নবী এমন ব্যক্তি ছিলেন, এমন নবী ছিলেন যে নবী কিতাব বলছেন, কিতাব আল্লাহ আল্লাহ, কেন ফিদা হবেন না সেই নবীর উপরে? আচ্ছা বলেন তো বাপ, আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কত মাসে বা কত বছরে শুদ্ধভাবে সঠিকভাবে কথা বলতে পারতেন, জানা আছে কারো? তারপরে কয় মাসে হাঁটতে আরম্ভ করেছেন, হামুগুড়ি কয় মাসে দিয়েছেন, এগুলো জানা আছে? জানা নাই না? হামিগুড়ি কয় মাসে দিয়েছে, হাঁটতে দাওয়াল ধরে কয় মাসে হাঁটতে আরম্ভ করেছেন, দাওয়াল ছেড়ে কয় মাসে ভালো করে হাঁটতে আরম্ভ করলেন, এবং শুদ্ধভাবে পরিষ্কারভাবে সঠিকভাবে কয় মাসেই কথা বলতে শিখেছেন। ইনশাল্লাহ আপনাদেরকে বলবো। কয়টা কথা হলো? একটা হামিগুড়ি, একটা হচ্ছে কি দাওয়াল ধরে হাঁটা, একটা হচ্ছে দাওয়াল ছেড়ে হাঁটা, আর একটা হচ্ছে শুদ্ধভাবে সঠিকভাবে আমার নবী কথা বলছেন কয় মাসে, আর একটা হচ্ছে আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের ব্যাপারে আপনারা সকলে জানেন যে খতনা কে দিয়েছিলেন, এটা আপনাদেরকে বলেছি, আর আপনারাও জানেন তো, এটা আমি বলছি না। কিন্তু বাপ জানেন আমার এই চারটি কথা আপনাদেরকে ইনশাআল্লাহ আজকে জানাবো। এই চারটি কথা আপনাদের কাছে আজকে বলবো ইনশাআল্লাহ। ধৈর্য ধরে মনকে স্থির করে বসেন। তার আগে মহাব্বতে আপনাদের কাছে এই চারটি জিনিসের জন্য চারটা বাপের কাছে আবার দুশত করে টাকা চাইবো ইনশাআল্লাহ। হবে বা? দুশো করে, বেশি না, মাত্র দুশো করে। চারটা বাপের কাছে আমি চাইবো দুশো করে টাকা, যে আমার নবীর মহাব্বতে এই মেহফিল যে সাজিয়েছেন, এই জীবন কাহিনী যে আজকে।